এই যে কফি যে বেচা শেষ করছেন সবটি, এখন লাভ লস কিরকম কি হইছে?
এই লাভ লস চালানি তো পাই নাই।
চালান পান নাই? বলে যে গাদার খাটনি খাইতে কোনো লাভ আছে?
লস তাহলে গাদার খাটনি খাটুন লাগবো এনে।
কে খাটা লাগবো কে? আমাকে কি চুক্তি করা আছে নাকি সরকারের লগে যে আমরা চুক্তি করে নইছি এই গাদার খাটনি প্রতি বছর খাটি?
একবার লস হইব, একবার লাভ হইব, একবার লস হইব।
আগের তারিখে এই ভূতে গিলাইছিল, কফি খেত করছিলাম, ওই মুহূর্তে বুঝা পাই নাই না ই করছি। এই যে এখন এই যে প্রায় এই এক পায়ের কাছাকাছি বই এটা আনি এই যে খরচপাতি কইরা এই কফি খেত কইরা মানাও তো করছিল পলাশ মাম, বলে এই খাটনিটা খাইতে লস হলো না আমাকে?
যাই না কিছু করে মানুষ ব্যবসা
হ্যাঁ যাই। আচ্ছা তরকারি খেত আর ব্যবসা আমাকে লিগে গিরাস্ত না তো
সরকারের লস হইব না লাভ হইব, এটা আল্লাহ জানে।
লস হইব না লাভ হইব? এই খাটনি দিয়ে লাভ আছে কোন? এই দিন শেষে খেত করা বাদ করে দেন।
না দেখো, ওই যে বাগুন খেত, ওই যে বাগুন খেত, এই বাগুন খেত।
কে আরে বেগুন খেত, বেগুন আছে, বেগুন গাছ লাগানো হয়েছে, দুইটা পয়সা পাইলে পরে ভাল লাগে।
আল্লাহ ভরসা, আল্লাহ দিলে তো সবটাই করে লাগে না।
খাটনি দিয়ে যদি মায়না না থাকে নইলে সেই খাটনি কি কেউ খাটবে চাই নাকি?
এই বছরকার মতো আল্লাহর গজব আর কোনো বছর হয় নাই।
এটা কোন
এই বছর হইল এনে কর দেব কি ওই সাল বছর করুম না,
আল্লাহর গজব সামনে বছর তো আরো হইতে পারে। এই ক্ষেত খোলা করতেছে যারা করতেছে, বিঘা বিঘা অনেক জমি আছে, এরপরে কামলা দিয়ে করতেছে, হয়তোবা তারা দুইটা পয়সা পায় অনেক বেশি বেশি করে, কিন্তু এই যে ছোট মোটো কইরে আমরা তো দুইটা পাই না।
না বছর করুম না। আলু দেখ, আলু এবার কেউই পাই নাই, এবার কেউই পাই নাই।
হ্যাঁ ফুলকপিতে তো টেয়াই পাই নাই কেউই।
এটা ফুলকপি উলকপি গতবার এক জাহা কপি নিলে পরে 5,000 করে আনছে, এবার দুইটা তিনটা কেজি কপি বেশি দেওয়া গেছে। ভাত দেবো এই তো এই সিজন করে ভাত দেবো।
কবে এই জানে কত কুলায়? আগের বছরও লস খেলেন, এবছরও লস, প্রতি বছর এবার লস খেলে পরে তাই লাভ কু।
মানে বাগুন আছে, বাগুন আল্লাহ দিবার পরে 5 কয়টি বাগুন।
মানে বাগুনের লাভের আশা করতেছেন
তা আশা করি না, আশা তো করুন লাগি।
তাই নাকি?
তা
আশায় বুক বাঁচছেন।
আশা করি একখান নিচে আল্লাহ আর একখান আবার দিব।
প্রিয় দর্শক, তাহলে আপনারা এখন কমেন্টে জানান যে ফাও খাটনি খাইতে সংসারে কি আয় করা যাইব কিনা। এই হইল বর্তমান দেশের অবস্থা। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।